আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন স্ক্রিনে দেখতেছেন আমি একটা খালি খেতে আছি। খালি ক্ষেত না, অর্ধেকের মতো ঘাস লাগানো হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ, আর অর্ধেকের মতো এখন বাকি আছে। ছাত্র আন্দোলনের আগে বেশ কিছুদিন আগে আপনাদের সাথে একটা জমি নিয়ে কথা হয়েছিল যে আমরা এই জমিটা ঘাস লাগাইব। পরবর্তীতে দেখা গেল যে এই যে যখন কয়দিন একটানা বৃষ্টি হইল, তখন ওই জমিটাতে পানি মানে ওই জমিতে পানি বেঁধে যায়। তো যার কারণে ভাবলাম এই এই ক্ষেতে ঘাস লাগানো সম্ভব না, যার কারণে আমাদের নতুন ক্ষেত নেওয়া লাগছে। আর এখন যেই ক্ষেতটাতে আমাকে দেখতেছেন আপনারা, এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, এই যে ওই যে ওইটা আমাদের বাড়ি, তো এখানেই ঘাস। তো যার কারণে এখানে ঘাস লাগায় মানে আমাদের খাওয়ানোটা অনেক সুবিধা হবে। আর এই পাশে ওই যে সাদা জমিটা দেখতেছেন, ওর ওই পাশে যে ধান লাগানো হয়েছে ওইটা আমাদের জমিতে আমরা ধান লাগায় ফেলছি। আর এই যে এখানে এটা হলো আমাদের ঘাসের ক্ষেত। এটা তো ঘাস লাগাইতে চাইছিলাম, পরবর্তীতে দেখা গেল যে আমাদের কাটিং সংকট, তো যার কারণে এটা এবারও ধান লাগানো হয়েছে। ঘাস লাগানোর ক্ষেত্রে মূলত আমাদের পরিবেশ মানে ওয়েদারের উপর নির্ভর করতে হয়, আবহাওয়ার উপর নির্ভর করতে হয়। তার কারণ এক একটা সিজনে এক একভাবে ঘাস লাগাইতে হয়। যেমন ধরুন আমরা এই যে এবার একটা ভুল করে ফেলছিলাম। ভুলটা কি, আমরা ঘাস লাগাইছিলাম, এই ঘাসটা মানে একদম ওই যে রোয়া মৌসুমে যে আমরা ধান লাগাই, রোয়া বা এরি মৌসুমে ক্ষেত প্যাক করে ওইভাবেই আর কি এটাও প্যাক করা হয়েছিল, এই যে যার কারণে দেখতে পাচ্ছেন যে জমিটা কিন্তু এখন ফেটে গেছে। তো এটা একদম প্যাক করার পর ঘাসটা লাগাইছিলাম, তো ঘাস লাগানোর পর যে প্রবলেমটা হয়েছে সেটা এখন একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এই যে এই ঘাসটা দেখেন, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ঘাসই মারা গেছে। এই যে এই ঘাসটা মারা গেছে, এই যে গুড়া নাই, এই ঘাসটা মারা গেছে। তো এই প্রবলেমটা হওয়ার কারণে এই সিজনে প্যাকায় ঘাস লাগানোটা ঠিক না। এই যে এটা প্যাকায় ছাড়া গাছ, মানে কোনো প্রকার প্যাকা নেই, এমনি মানে সাধারণভাবে লাগাইছে, যার কারণে এই ঘাসগুলো কিন্তু দিব্যি বেঁচে আছে। তো এই বর্ষার সিজনে ঘাস লাগানোর ক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ঘাসটা লাগাইতে হবে এই যে এরকম মাটিতে।
পেকাইয়া তারপর লাগানো যাবে না, পেকাইলেও সেটা অবশ্যই টানানোর জন্য বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। এই যে আমাদের এটা প্রায় দশ দিন হয়ে গেল পেকাইয়া ফালায় রাখছিলাম। তার কারণ আমরা ওই যে ওই সাইডে যে ঘাসগুলো লাগাইছিলাম ওই সাইডে ওই ঘাসগুলো সম্পূর্ণই প্রায় মারা গেছে। তো যার কারণে এই সিজনে পেকায় ঘাস লাগানো যাবে না। আর এই জমিটা আমরা যে প্রস্তুত করছি, প্রস্তুত করার বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করি, তার কারণ এই জিনিসটা খুবই সেন্সিটিভ। নেপিয়ার ঘাস, এটা আপনার পানি যদি একদিনও ঘাসের জমিতে থাকে সেই ঘাসের উৎপাদন অনেক কমে যায়। তো যার কারণে আমাদের এই দশ কাঠা জমি যে এই সিস্টেমটা করছি এটা একটু দেখেন। এই যে কিছুক্ষণ পর পরই আমরা এইভাবে মাঝখান দিয়ে অল্প করে নামা করে দিছি, মানে এরকম প্রায় পনেরোটার মতো এইভাবে ড্রেন রাখা হয়েছে। আর একটা বিষয় দেখাই আপনাদেরকে, সেটা হলো এই যে এই পাশেরটা একটু নিচু করা হয়েছে ড্রেনটা এটা, আর এই পাশেরটা এই যে দেখেন এটা একটু উঁচুই আছে, এটা বেশি উঁচুর দরকার নাই, একটা নিচু হলেই হবে। তার কারণ নিচু করার পিছনে মূল কারণ যেটা, এটা হলো পানিটা যেন বৃষ্টি হওয়ার সাথে সাথে নিচের দিকে নেমে যায়। তো এই যে এই ড্রেনটা, এইটা কিন্তু নিচু করা হয়েছে এই কারণে যেন বৃষ্টি হলে সাথে সাথে পানিগুলো নিচে চলে যায়। আর মাঝখান দিয়ে যে ড্রেনগুলো দেখতেছেন, এই যে চিকন চিকনগুলো, এগুলো দেওয়ার পিছনে কারণ হলো মানে সাইড দিয়ে যে ঘাসগুলো হবে ঘাসের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। এবং এটা সেচ দেওয়ার ক্ষেত্রে মানে গরম সিজনে যখন আমরা ক্ষেতে সেচ দেব তখনও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণভাবে আর কি আমাদের কাজে লাগবে। তার কারণ এই মেন ড্রেন দিয়ে যখন পানি আসবে, আসার পর আস্তে আস্তে এই চিকন ড্রেনগুলো দিয়ে পানি সারা ক্ষেতে চলে যাবে। ধানের মতো লাইন বাই লাইন ঘাস লাগাইছি। এই লাইন বাই লাইন ঘাস লাগানোর ক্ষেত্রেও কিন্তু অনেক আমরা সুবিধা পাবো। এই সুবিধাগুলোর মধ্যে একটা হলো ঘাস কাটার সুবিধা, দুই নাম্বারটা হলো ঘাস নিড়ানোর সমস্যা সুবিধা। এই জিনিসটা একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। সেটা হলো এই যে দেখেন এই পাশের যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলোর মোথাটা কিন্তু উপরের দিকে চলে আসছে। এই যে দেখেন মাটি থেকে প্রায় সাত আট আঙ্গুলের মতো উপরের দিকে উঠে গেছে। এটা কিন্তু আর চাইলেই এখানে গুড়ায় মাটি দিতে পারবে না, কিন্তু আমরা যে পদ্ধতিতে ঘাসটা লাগাইছি এক্ষেত্রে আমরা ঘাসের গোড়াটা যদি একটু উঁচুর দিকে চলে যায় সেক্ষেত্রে আপনার আখ বা কুশার লাগানোর পর যেটা করা হয় গোড়ায় মাটি দেওয়া হয়। আর আরেকটা হলো ভুট্টা, ভুট্টার ক্ষেত্রেও কিন্তু এই যে লাইন বাই লাইন লাগাইয়া মাঝখানের মাটিটা ঘাসের গাছের গোড়ায় দেওয়া হয়। তো এভাবে আমরা ঘাসের যে গোড়াটা আছে, এই গোড়াটা মাটির সংস্পর্শে, মানে বেশি মাটির সংস্পর্শে রাখতে পারবো। এটা আমরা লাইন বাই লাইন ঘাস কাটতে পারবো, নিড়াইতে পারবো। প্রয়োজনে ঘাসের গোড়ায়, মানে ঘাসের গাছের যে মোথাগুলো আছে, এই মোথাগুলোর গোড়ায় আমরা মাটি দিতে পারবো। মাটি দিলে সুবিধাটা তো বললাম আপনাদের, মাটির সংস্পর্শে থাকবে। ঘাসে আমরা যে সারগুলো দিব, এই সারগুলো মাটি মাটি থেকে ঘাস সংগ্রহ করবে খুবই সহজে এবং অপচয় রোধ হবে। আর এই ঘাসগুলো আমরা যে লাগাইছিলাম, এগুলোর মধ্যে যেগুলো মানে মারা গেছে, এই ঘাসগুলোর গোড়া দিয়ে আমরা আবার কাটিং লাগাই দিছি। এই যে দেখেন কাটিংগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কুড়ি বড় হয়ে যাচ্ছে। এই যে এগুলো হলো মারা গেছে, এই যে দেখেন গোড়া একদম পচে গেছে। এগুলো মানে যেগুলো দেখতেছি যে মারা গেছে, এগুলোর গোড়ায় আমরা নতুন করে কাটিং লাগিয়ে দিছি। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওর মাধ্যমে আপনারা নতুন বেশ কিছু তথ্য পেয়েছেন। আমার যতটুকু জানা আছে এর মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর বাইরে আরও যদি ভালো কোনো টেকনোলজি বা পদ্ধতি থাকে, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনারা জানায় দিবেন। দেখেন আমি কিন্তু ইউটিউবিং করতেছি, এর মাধ্যমে আপনাদেরকে নতুন যেটা আপনারা না জানেন এটা আমার চ্যানেলের মাধ্যমে জানবেন, আর আপনারা যেটা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে দুইজনে উপকার পাবো। আপনার বন্ধুদেরকে অবশ্যই বলবেন সুখচর কৃষি এই চ্যানেলটা যেন তারা সাবস্ক্রাইব করে এবং তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর কথা যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই।